দুই জায়গায় আছে টেন থিটা প্রমাণ তো এখানে আছে টেন থিটা প্লাস সাইন থিটা এটা সমান এম আর টেন থিটা মাইনাসিটা এটা সমান এন এম স্কোয়ার মাইনাস এন স্কোয়ার সমান টেন থিটা প্লাস সাইন থিটা তার মাইনাস টেন থিটা মাইনাস সাইন থিটা তার এখন এটা এই কে ভাবলে সাইন বি ভাবলে এটা হচ্ছে a, a, a b বি হোল স্কোয়ার a plus b বি তাহলে এ b বি হোল স্কোয়ার a-b হচ্ছে ফোর বি সূত্র a plus b বি হোল মাইনাস মাইনাস বি এটা ফোর বি সূত্র তো এখানে সেটাই বসাবো ফোর ইন্টু টেন থিটার ইন্টু তারপর এখানে এম এন সমান বের করার চেষ্টা করবো এম এন এম ফর টেন থিটা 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 প্লাস সাইন সাইন টেন মাইনাস তো এ স্কোয়ার মাইনাস বিকে সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি তো এটাও এ স্কোয়ার

সাইন স্কোয়ার থিটা যদি সাইন ক্ষেত্রে কমন নিয়ার সাইন স্কোয়ার থিটা ওয়ান বাই ক্যাকচুয়ালি সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ান এখন আমরা জানি যে সেক এস ক্ষেত্রে সমান

এখানে দেখো এম মানে সেন ফোর টেন থিটা সাইন থিটা ছিল আর এম এন সমান টেন থিটা এসেছে এখানে আছে স্কোয়ার এখানে আছে স্কোয়ার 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 তাহলে এটি কিন্তু এম সমান তাহলে এখান থেকে যদি আমি লিখি যে অতএব টেন স্কোয়ার থিটা সাইন স্কোয়ার থিটা সমান বা টেন সমানুটেন এখানে ফোর আছে তাহলে যদি বাদিকটা লিখি ফোর টেন থিটা সায়েন সমান ফোর রুট এমএন অ্যাকচুয়ালি ফোর টেন থিটা সাইন্থিটা সমান ছিল এম স্কোয়ার মানে তো আমরা লিখতে পারি সমীকরণ এটা এক নম্বর দিলাম আর সমীকরণ এটা দুই নম্বর দিলাম এক ও দুই নাম্বার সমীকরণ তুলনা করে পাই মাইনাস এন স্কোয়ার এটা সমান ফোর রুট এম এম তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল প্রশ্নে তাহলে এখানে লিখলাম প্রমাণিত